Hi viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও দুইটা যুক্তবর্ণ নিয়ে আসছি, যে দুইটা যুক্তবর্ণ আপনাদের যদি প্র্যাকটিস করেন তাহলে অনেক উপকার হবে। তো ভিডিওটি ভালো, ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে তারা এই ভিডিওটি দেখে টাইপ করে নিজেদেরকে পরিবর্তন করতে পারে। তাই এই হলো বিষয়টা। ভিডিওটি ভালো, ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।